হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেল Jaya's world-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে খুব সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে একটু কাজ করতে। তো আজকে কি কি কাজ করি না করি সব তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার ছাদের দেখো মাচাগুলো, ঝুলন্ত মাচা আমার ছাদ বাগানে, তোমরা জানো। এই ঝুলন্ত মাচাগুলো না সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, মানে কেমন কেমন হয়ে গেছে দেখো। এর উপরে কোনো গাছপালায় তোলা যাবে না। আমার এখানে উচ্ছে গাছ উঠছে এই ক্যারেটের ভিতরে, সবজির বা ফলের যাই হোক, এর ভিতর থেকে গাছটা উঠছে, সুন্দর হয়েছে। এটাকে যদি আমি মাচার ভিতর না তুলি তাহলে আগাগুলো ঝুলে সব আগাগুলো কানা হয়ে যাবে এবং ভালো হবে না, সেই আগাগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি কিভাবে এই মাচাটা করব এবং ছাদটা পরিষ্কার করব, শুধু আমরা গাছ বসালেই হয় না, আবার সবজি তুললেও হয় না, তার সাথে সাথে সমস্ত কাজ আমাদের করতে হয়। গাছের জল দেয়া, জলে গাছকে খাবার দেয়া, গাছের মাচা তৈরি করা, গাছটা কোথায় উঠবে সেটার ব্যবস্থা করা। দেখো গাছটা তো, এটা তো আমাদের ছাদ বাগান, তো আমাদের সেইভাবেই তো একটু ব্যবস্থা করতে হবে গাছপালাগুলোকে ওঠানোর, যে সে কোথায় উঠবে, সুন্দর করে আর কি ব্যবস্থা করতে হবে। আমি আমার ছাদ বাগানে সমস্ত ঝুলন্ত মাচা আছে, আমি তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তো সেভাবে শেয়ার করা হয়নি। তো এবার ভাবলাম আর একটু তোমাদের ভালো করে আমি দেখাই। সবাই জানে আমরা ছাদ বাগানে কিভাবে মাচা করব না করব, সবাই আমরা জানি, সবাই জানি, আমি সেটা বলছি না। তো আমি কেমন করে করি আমার ছাদ বাগানে ঝুলন্ত মাচা, আর আমার কেমন সবজি হয় তোমরা জানো। অজস্র অজস্র লাউ, চাল কুমড়ো, কুমড়ো, সমস্ত এই সমস্ত গুলোর জন্য আমার মাচাটাকে খুব মজবুত করার দরকার। যেহেতু যেভাবে হোক কাতার দড়ি বা এমনি কোনো লাইলনের দড়ি সরু দিয়ে বেঁধে দিলে কিন্তু যেই গাছের ভারে গাছটা ভেঙে ছিঁড়ে যেতে পারে, গাছগুলো আর দড়িটা ছিঁড়ে গাছগুলো সব পড়ে যেতে পারে। এরকম আবার একবার হয়েছিল। তো সেই জন্যে আমি যখন আমার একটা চাল কুমড়ো গাছ উঠলো, খুব সুন্দর উঠলো, এইবারে গাছের ভারে সে একদম মাচা ছিঁড়ে পড়ে গেল। আমার খুব খারাপ লাগছিল, মাচাগুলো চাল কুমড়োটা আমি কিছু করতেও পারলাম না, ছিঁড়ে পড়ে গেল। তো যাই হোক, এবারে আমি এটাকে মজবুত করব আরেকটু। তো কিভাবে মাচা করতে চলে এসেছি আজকে অবশ্য ভোরবেলা, কেননা ভোরবেলা না হলে ছাদে এখন কাজ করা যাচ্ছে না, অতিরিক্ত গরম, গরম তো সহ্যই করা যাবে সেটা না, কিন্তু রোদ্রে থাকা যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম একটু ভোর ভোরবেলা যাই, মাচাটা আমি রেডি করি আর ছাদটা পরিষ্কার করি। মাচাটা সব একদিনে হবে না, আমি তিন দিকে মাচা করব, তো একটু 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 করে করি। আমি সব নিজের গাছের পরিচর্যা নিজেই করি, তোমরা জানো। আমি নিজে নিজে সমস্ত গাছের খাবার দেয়া, জল দেয়া, গাছকে পরিচর্যা করা, কিভাবে মাটি তৈরি করা, এগুলো আমি করি। কেননা কাউকে বললে, বাড়িতে আছে হয়তো, কিন্তু বললে হয়তো বেশি কোনো গাছে দরকার নেই জল, সেই গাছে বেশি দিয়ে দেবে, যে গাছে বেশি দরকার সে গাছে কম দিয়ে দেবে। আমি এরকম দেখেছি কোথাও গিয়ে আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছিল। সেই জন্যে আমি যতক্ষণ থাকি আর কি, বাড়িতে, তো কোথাও না গেলে, তো আমি নিজের গাছের পরিচর্যা আমি নিজেই করি। তো দেখো আমার সারা ছাতে গাছে ভর্তি, এখন অবশ্য একটু অন্ধকার, ভোরবেলা তো সেভাবে পরিষ্কার আমি দেখাতে পাচ্ছি না। তো এই আমি এখন সমস্ত মাচা শুরু করে দিয়েছি, এক সাইডে করেছি, আর এই সাইডটা একদম দড়ি টড়িগুলো একদম ছিঁড়ে যাচ্ছে, সেই জন্য আমি এইগুলো প্রথমে আমার কাজ। তাহলে চলো বেশি তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি তাহলে প্রথমেই আমি যেটা করতে হবে, আমার এই মাচাটা শক্তপোক্ত করার জন্যে আমি এই কাঠগুলো আমি সমস্ত খুলে নেব। দেখো এখানে সব আছে, দড়িগুলো একটু অল্প অপলকা মতন হয়ে গেছে বলে আমি সব খুলে নেব। প্রথমে সমস্ত কাঠগুলো খুলে নিয়ে এই যে সব খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপরে সব খুলে নেব পরপর। আমি খুলে নিয়ে তোমাদের সাথে আবার আসছি, কেননা একসাথে অনেক দেখাতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো আমি আগে সব সমস্ত আর কি খুলে খুলে নেব। এখানেও আছে, এগুলো ভালো করে খুলে নেব। তারপর দড়িগুলো আবার সুন্দরভাবে টান টান করে বাঁধবো, বেঁধে তারপরে আবার মাচা তৈরি করবো। এখান থেকে এইদিকে আমার এই দেখো এখানে একটা হুক পোতা আছে, একটাই মাত্র হুক, যদি পাশে কোনো জায়গা নেই সেই জন্যেই এই উপরে একটাই হুক আছে। আর এই হুকের থেকে সমস্ত দড়ি, এই যে এখান থেকে সব আমি দড়ি সব বাঁধি, বেঁধে টেনে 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 নিয়ে যাই। এই সাইড দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই সাইড দিয়ে টেনে টেনে নিয়ে যাব সব। নিয়ে গিয়ে এইখানে একটা রড আছে, এই যে এই রডের সাথে আমি বেঁধে দেবো। মানে এখানে অনেকগুলো দড়ি আছে, শুধু এদিকে একটাই রড, আর একটা ক্লাম আমার ছিল, ওই ক্লামটা নষ্ট হয়ে গেছে বলে পাশে আমি আর একটা নতুন ক্লাম বসিয়েছি। তো যাই হোক, এটা খুব শক্ত আর এটা একটু নরম ছিল এই ক্লামটা, সেই জন্য বেঁকে মাচাগুলো ঝুলে যায়। প্রচুর ভারী ভারী গাছ তুলি তো, সেই জন্য গাছগুলো আর কি ঝুলে ঝুলে নষ্ট হয়ে যায়। এটা বেঁকে ভেঙেই গেছিল গোড়ার থেকে, তাই জন্য আমি আবার এখানে একটা দেয়ালের সাথে আর একটা মিস্ত্রিকে দিয়ে ক্লাম পোতা হয়েছে। তো যাই হোক, আমি এখন তাহলে সমস্ত আর এখান থেকে আমি বলে দিই, আর এখান থেকে সব দড়ি বাঁধি আর ওইদিকে নিয়ে যাই। কেন দড়িগুলো কিন্তু জড়ো হয়ে থাকে সব একসাথে একটা ক্লামের ভিতর দিয়ে দিয়ে তো আমি বেঁধে নিয়ে যাই, সেই জন্য দড়িগুলো একটু জড়ো হয়ে থাকে। তো আমি তখন এই একটা এরকম সমস্ত আবার এই কাঠগুলো দিয়ে আমি টান টান করে ওই মুড়ো থেকে একটা আর এই মুড়ো থেকে একটা এরকম করে করে টান টান করে বেঁধে দিই, আর মধ্যিখানে সমস্ত দড়ি দিয়ে দিয়ে বাঁধি। আমি অনেক দিনই লাগবে মাচাটা তৈরি করতে, কেননা একটু একটু করে করতে হবে তো অনেক দিন লাগবে। এটাকে ধীরে সুস্থে বুঝে সুঝে করতে হবে, কোথা দিয়ে কোথা দিয়ে কি টানলে, কোথা দিয়ে সরাতে হবে, কোন দড়িতে গিতিয়ে কোন দড়িতে টানতে হবে, এইরকম মানে অনেক ঝামেলা। তো ঝামেলা হলেও যখন সবজি হয় আমাদের ছাদ বাগানে তখন দেখে মন ভরে যায়। তো যাই হোক, ঝামেলাই হোক, কষ্টই হোক, যাই হোক, ছাদ গাছ আমার প্রাণ, তোমরা জানো গাছকে আমি। বন্ধুরা তোমরা দেখো আমি সমস্ত লাঠিগুলো খুলে নিয়েছি। এখন মাচাটা অনেক নিচু হয়ে গেছে, সব আমি লাঠিগুলো খুলে নিয়েছি। একটা দুটো ওইদিকে আছে অবশ্য, ওই দুটো আমি খুলে নেব। নিয়ে এই দড়িগুলো এখন আমি টেনে টেনে নিয়ে যাব, একদিক থেকে একদিকে বাঁধবো, বেঁধে তারপরে আবার লাঠি ভিতরে ঢুকিয়ে দেব, দিয়ে তারপরে সুন্দর করে বেঁধে গাছগুলো সব তুলে দেব। তোমরা দেখো আমি দড়িটা এই সাইডে বেঁধে নিয়েছি। এখন বেঁধে নিয়ে আমি এটা টেনে টেনে নিয়ে যাচ্ছি। এই বেঁধে নিয়ে এই ক্লাম্পটার সাথে আমি সুন্দর করে শক্ত করে বেঁধে দেব। দিয়ে তারপরে আমি লাঠি দিয়ে দিয়ে ভিতরে দুই দিকে লাঠি দুই দিকে চিড়ে দেব, দিয়ে একদিকে প্রথম লাস্টের ওই দড়ির দিকে একটা ঢুকিয়ে দেব, আর এই সাইডে আর একটা দড়ি ঢুকিয়ে দেব। দিয়ে টান টান করে আমি দড়িটাকে খুব সুন্দর করে টান টান করে দেবো, যাতে দড়িটা ঝুলে না থাকে। বন্ধুরা তোমরা দেখো আমি এই লাঠিটার এই আগার দিকে একটু চিড়ে নিয়েছি, আর এই দিকে একটু চিড়ে নিয়েছি। এই যে এবারে এই চেরা আগাগুলো আমি আস্তে আস্তে এই দড়ি, এই যে এখানে দড়ি আছে, এই যে দড়ি, লাস্টের এই দড়িটায় এই আগাটাকে আমি এই যে ঢুকিয়ে দিলাম। দিয়ে আর এক এরকম করে টানবো, জোরে ওইদিকে টানবো, টেনে এইদিকে একটা দড়িতে যতটা আসে আর কি, তারপরে এইদিকে একটা দড়িতে আমি এরকম করে ঢুকিয়ে দেবো। এই যে তোমাদের আমি একটা দেখালেই তোমরা সব বুঝতে পারবে, সবাই বোঝে, সবাই আমাদের ছাদ বাগান আছে এরকম করি, অনেকে নেট টাঙিয়ে দেয়, আমি কিন্তু এইভাবেই মাচা চিরদিন করি। তো ভাবলাম তোমাদের দেখাই। দেখো এইভাবে দিলাম, একদম টান টান হয়ে গেল। দেখো একদম সুন্দর টান টান হয়ে যাচ্ছে। আমি পরপর সব সাজিয়ে এরকম করে করে কিছু কিছু দড়ি দিয়ে বেঁধে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা তোমরা দেখো এই যে আমি এরকম করে লাঠিগুলো ভিতরে এই দড়ির ভিতরে ভিতরে পুড়ে দিয়েছি। দেখো এই যে পুড়ে দিয়েছি। আর এইবারে এক একটা ছোট ছোট দড়ি করেছি, ছোট ছোট দড়ি দিয়ে এই এখানে তো অনেকগুলো 7টা 8টা আমি লম্বা লম্বা দড়ি টাঙিয়েছি, এই মুড়ো থেকে ও মুড়ো, তোমাদের দেখালাম কোথা থেকে বাঁধতে হবে। তো যাই হোক, ওটা বাঁধার পরে তারপরে দড়িগুলো তো এক জায়গায় আমাদের তো একদম ঝুলে ঝুলেই থাকে, খুব টান টান করে বাঁধি। তাও এইবারে আমি যখন ওই লাঠি দিয়ে খুব সুন্দর দেখো একদম টান টান মাচা হয়েছে, আমি বলবো না, তোমরাই বলবে কেমন টান টান মাচা। একদম দড়িগুলো দিয়ে একদম পুরো লাঠিটা পুড়ে দিয়েছি। আর তোমাদের আমি দুই একটা দেখাচ্ছি। আর এই যে এখান থেকে সব বেঁধে দিয়েছি, এসব দড়ি দিয়ে দিয়ে প্রতিটা দড়ি যতটা মানে এক বিগত এক বিগত করে আমি এক বিগত অন্তর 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 করে আমি সব দড়িগুলো দিয়ে বেঁধে বেঁধে দিয়েছি। দড়ি দিয়ে বেঁধে না দিলেও হয়, কিন্তু আমি তাও বেঁধে দিয়েছি। মাচাটা খুব সুন্দর হবে, টান টান হবে। আর দুটো লাঠি পুঁতে দেবো। আর দুটো বন্ধুরা দুটো লাঠি নিয়েছি, তিনটে চারটে লাঠি নেব। মাঝে মাঝে আমি তো এই সাইডে বড় বড় কাঠ দিয়ে দিয়ে আর কি রাখি উঁচু করে করে, কিন্তু এই সাইডেও একটু দেওয়ার দরকার, নয়তো ঝুলে ঝুলে যায়। সেই জন্যে আমি এরকম লম্বা লম্বা কিছু কাঠ নিয়েছি। এই কাঠগুলো আমার একটা ড্রেনের মতন জায়গা আছে, ড্রেনের মতন জায়গাটা দিয়ে আমি আবার দেখাচ্ছি। এই ড্রেনের মতন জায়গায় একদম নিচেতে ঢুকিয়ে দেব। দেখো ঢুকিয়ে একটু ভালো করে পুঁতে দিলাম। পুঁতে দিয়ে তারপরে এই যে এখানে একটা ফুটো করেছি, মানে একটু একটু চিড়ে নিয়েছি আগাটা চিড়ে নিয়ে এবারে এই দড়িটাকে ভালো করে আমি এর ভিতরে ঢুকিয়ে দেবো। তাহলে আর একদম শক্ত, দেখো আর নড়বে না। আমি সবজির ক্যারেটের ভিতরেও আমি এরকম মাচা করেছিলাম, তোমরা হয়তো দেখেছো উচ্ছে গাছের মাচা। আমি চারদিকে চারটে এরকম ভালো করে বেঁধে তারপরে আমি গোলভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাচা করেছিলাম। তা বলে কিন্তু এটা খুলে পড়ে যাবে না, এটা একদম মাটির সাথে চাপ আছে। আর এই উপরে একদম একটু গর্ত করে দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। দেখো এখানেও একটা দিয়েছি, এই যে এই দড়িটা ভিতরে ঢোকানো আছে। এই যে এখানে একটুখানি চিড়ে দিয়ে এই যে দড়িটা ঢুকিয়ে দিয়েছি আর নিচে থেকে পুঁতে দিয়েছি। তো এইভাবেই আমি আমার ছাদ বাগানে আমি মাচা করি বা করছি। তো এক সাইড দু সাইড হয়েছে, এখনো এক সাইড বাকি আছে। তো তোমরা, আমি এটা অনেক দিন থেকেই করছি একটু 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 করে করে। তা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ মাঝে মাঝে এসে এসে দেখাচ্ছি। দেখো এখন আমার মোটামুটি মাচাটা রেডি হয়ে গেছে। এই সাইডের আরো দুই আমি এইবারে এটা খানিকটা রেডি হয়েছে। দেখো এই যে এখানে রেডি হয়ে গেছে, এখানেও বেঁধে দিয়েছি, এখানেও সব টান টান আছে, এখানেও সব আছে, সব মোটামুটি। এইবারে আমি দড়ি দিয়ে দিয়ে আমি আবার বেঁধে দেবো, এইগুলো সুন্দর করে করে আবার বেঁধে দেবো। আবার আমি আবার ফিরে এসে তোমাদের দেখাবো। মাচাটাকে কমপ্লিট হোক, গাছগুলো আগে তুলি, তারপরে এই সাইড দিয়েও হয়ে গেছে মোটামুটি। এইগুলো ভোরবেলা করতে হয়, নয়তো খুব রোদ্দুর। দেখো কাজ করতে করতে এবার এখন সূর্য আর কি উঠছে। তাহলে বন্ধুরা তোমরা আমার ছাদ বাগানে ঝুলন্ত মাচা দেখলে, আমি কিভাবে ছাদ বাগানে এদিক থেকে ওই দিকে কিভাবে বেঁধে বেঁধে কাঠ ঢুকিয়ে ভিতরে দড়ির ভিতরে পুড়ে পুড়ে কিভাবে আমি ঝুলন্ত মাচাটা আমি তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে। তো প্রায় আমার মাচাটা প্রায় ঝুলন্ত মাচাটা প্রায় শেষ হয়ে গেছে, তাই তোমাদের দেখালাম। দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই সমস্ত গাছ দেখো সব ঝুলে ঝুলে পড়ে রয়েছে, আমি গাছগুলো তুলতে পারছি না। অনেক দিন থেকেই তো আসলে করছি, গাছ বসিয়ে দিয়েই আমি মাচা তৈরি করা শুরু করে দিয়েছি, কিন্তু তাও করতে পারছি না, অনেক টাইম লেগে যাচ্ছে মাচা করতে। তো সেই জন্যেই এখন দেখো গাছগুলো কত বড় হয়েছে, আর সব ঝুলে ঝুলে কাটা গাছে চলে গেছে, কাটা বাতা কাগজ ফুল গাছে উঠে গেছে। এগুলো আবার টেনে টেনে মাচায় তুলবো। আর সব ঝিঙে ধরে গেছে, দেখো আমি দুটো ঝিঙে তুলেও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম সবজি তোলার সময়। দেখো সব ঝিঙেও ধরে গেছে, কিন্তু মাচা আমার এখন মোটামুটি রেডি হলো। এইবারে আমি গাছগুলো সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে দেবো। তো যাই হোক, তোমরা আমার এই ছাদ বাগানে ঝুলন্ত মাচাটা দেখলে আমি বলবো, তোমাদেরও যদি এরকম ছাদ বাগানে কোনো জায়গা থাকে, এরকম আমার ড্রেনের মতন জায়গা বা কোনো কিছুতে যদি তোমরা মাচা করো, তাহলে তোমরা এভাবে রড ক্লাম পুঁতে নেবে এরকম দেয়ালের সাথে সাথে। দেখো আমার সব ক্লাম পোঁতা আমি দেখাচ্ছি, এগুলো পুঁতে পুঁতে তিনটে চারটে যা যা প্রয়োজন পুঁতে পুঁতে তারপরে সুন্দরভাবে আমার মতন করে এরকম ঝুলন্ত মাচা তোমরা করো, তোমাদেরও সুন্দর সুন্দর গাছ হবে, সুন্দর সুন্দর সবজি হবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আমার এই ঝুলন্ত মাচার ভিডিওটা আজকেই এই পর্যন্ত। আমি কিভাবে করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি আমার এই ঝুলন্ত মাচা তৈরি করাটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখো আমার সমস্ত মাচা আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, সব রেডি হয়ে গেছে। কেননা গরমকাল এখন। তাহলে বন্ধুরা, তাহলে তোমরা আমার এই মাচাটা দেখলে, তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।